সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি খবর নিয়ে হাজির হয়েছি এই ভিডিওতে। অবশ্যই আপনারা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি প্রাথমিক শিক্ষক নিয়োগের নতুন বিধিমালায় যা যা থাকছে সবকিছু আপনি এখান থেকে জানতে পারবেন। অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য এবং শুরু থেকে শেষ পর্যন্ত আপনার দেখা ফরজ হয়ে দাঁড়িয়েছে। যদি আপনি এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না দেখেন, তাহলে কিন্তু আপনি নতুন যে শিক্ষক নিয়োগ অর্থাৎ সহকারী শিক্ষক নিয়োগের যে বিধিমালা আসছে সে বিষয়ে পূর্ণ তথ্য আপনার জানা হবে না। অবশ্যই আপনারা আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার RCC TECH BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এতে করে সকল প্রকার নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে, বিশেষ করে চাকরির খবরগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে চলুন বিস্তারিত তথ্যটি জেনে নেই। প্রথম আলোর খবর, প্রাথমিক শিক্ষক নিয়োগের নতুন বিধিমালায় থাকছে না নারী, পোষ্য ও পুরুষ কোঠা। খবরটি প্রকাশিত হয়েছে এগারো এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রথম আলো পত্রিকায়। এখন আসেন, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নিয়োগের জন্য নতুন করে বিধিমালা প্রস্তুত করা হচ্ছে। নতুন এই বিধিমালায় সহকারী শিক্ষক পদে নিয়োগে থাকছে না নারী, পোষ্য ও পুরুষ কোঠা। সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা দুই হাজার পঁচিশ নামের এই বিধিমালার খসড়া ইতিমধ্যে প্রস্তুত করে জনপ্রশাসন মন্ত্রণালয়ে অনুমোদনের জন্য পাঠিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। আপনারা ভালো মতো বোঝার চেষ্টা করেন, আমি কিন্তু আপনাদেরকে পড়ে পড়ে বোঝাচ্ছি। অবশ্যই আপনারা ভালো মতো খেয়াল করবেন এবং আপনার যেটা জানা দরকার যদি আপনি না বুঝতে পারেন অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন, আমি যথাসময়ে আপনার উত্তরটি দিয়ে দিব। এখন নিচের দিক খেয়াল করেন, প্রাথমিকের বর্তমান শিক্ষক নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশে সহকারী শিক্ষক পদে ষাট শতাংশ নারী কোটা, পঁচিশ শতাংশ পোষ্য কোটা ও বিশ শতাংশ পুরুষ কোটা রয়েছে। কি বলা হয়েছে? প্রাথমিকের বর্তমান শিক্ষক নিয়োগ বিধিমালা অর্থাৎ বর্তমানে যেটা চলমান আছে সেই বিধিমালা দুই হাজার উনিশে সহকারী শিক্ষক পদে ষাট শতাংশ নারী কোটা, বিশ শতাংশ পোষ্য কোটা ও বিশ শতাংশ পুরুষ কোটা রয়েছে। নতুন যে বিধিমালা প্রস্তুত হচ্ছে সেখানে কিন্তু এই কোটা বহাল থাকছে না। নতুন বিধিমালায় এই তিন কোটা থাকবে না। তবে বিশ শতাংশ বিজ্ঞান বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রিধারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখন নিচের দিকে খেয়াল করেন, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্রে জানা গেছে উচ্চ আদালতের রায় ও জনপ্রশাসন মন্ত্রণালয়ের সর্বশেষ প্রজ্ঞাপন অনুসারে সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাকরি সব গ্রেডে মেধার ভিত্তিতে নিয়োগ হবে তিরানব্বই শতাংশ, বাকি সাত শতাংশ নিয়োগ হবে কোটার ভিত্তিতে। খেয়াল করছেন যে কথাটি কতটা গুরুত্বপূর্ণ। মেধার ভিত্তিতে নিয়োগ হবে তিরানব্বই শতাংশ, বাকি সাত শতাংশ নিয়োগ হবে কোটার ভিত্তিতে। তাহলে সবকিছু কিন্তু ভেঙে চুরে নতুন করে সাজানো হচ্ছে। প্রাথমিকের সহকারী শিক্ষক পদটি তেরোতম গ্রেডের, তাই এই পদের নিয়োগে সাত শতাংশের বেশি কোটা রাখার সুযোগ নেই, সেটা কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। সাত শতাংশ কোটার মধ্যে রয়েছে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের জন্য পাঁচ শতাংশ, ক্ষুদ্র জাতিগোষ্ঠীর জন্য এক শতাংশ এবং প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের নাগরিকদের জন্য এক শতাংশ কোটা। অন্য তিরানব্বই শতাংশ মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। খুবই ভালো উদ্যোগ, এখানে যোগ্যতার ভিত্তিতে চাকরি হওয়ার সুযোগ তৈরি হয়েছে। এখন নিচের দিকে খেয়াল করেন, প্রাথমিকে সহকারী শিক্ষক পদে তিরানব্বই শতাংশ মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে বলে আগেই জানিয়েছিলেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক বিধান রঞ্জন রায় পোদ্দার। গত বছরের আট ডিসেম্বর খুলনা বিভাগীয় কমিশনারের কার্যালয়ে খুলনা বিভাগের বিভাগীয় কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে অধ্যাপক বিধান রঞ্জন রায় পোদ্দার বলেছিলেন, প্রাথমিকে তিরানব্বই শতাংশ মেধার ভিত্তিতে শিক্ষক নিয়োগ দেওয়া হবে, থাকবে না কোনো পোষ্য কোটা। সেই কথা কিন্তু এখন কার্যকর হচ্ছে, সেটা কিন্তু পূর্বে আপনাদের ইঙ্গিত দেওয়া হয়েছিল। এখন খেয়াল করেন, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের একজন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে প্রথম আলো পত্রিকাকে বলেন, শিক্ষক নিয়োগ বিধিমালা দুই হাজার পঁচিশের খসড়া প্রস্তুত করে অনুমোদনের জন্য জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। বিধিমালার যাচাই বাছাই চলছে। এরপর সেটি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ে এলে অর্থ মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয় ও সরকারি কর্ম কমিশনে মতামতের জন্য পাঠানো হবে। তার নিচে খেয়াল করেন, তাই এটি চূড়ান্ত হতে তিন থেকে ছয় মাস সময় লাগতে পারে। অর্থাৎ এই বিধিমালা চূড়ান্ত হতে তিন থেকে ছয় মাস আরো সময় লাগতে পারে। নতুন বিধিমালা চূড়ান্ত হলে সহকারী শিক্ষক পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। কি বলছে? নতুন বিধিমালা পাশ হলে অর্থাৎ চূড়ান্ত হলে সহকারী শিক্ষক নিয়োগ পদের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। এখনো কিন্তু বিজ্ঞপ্তি কবে প্রকাশ হবে এরকম কোনো ডেট দেয়নি বা প্রকাশ করা হয়নি। আপনারা বিভ্রান্ত হবেন না, আমি আপনাদের স্পষ্ট বলে দিচ্ছি, এখনো সহকারী শিক্ষক নিয়োগ পদে কোনো বিজ্ঞপ্তি প্রকাশিত হয় নাই। বর্তমানে সহকারী শিক্ষক পদে আট হাজার তেতাল্লিশটি শূন্য পদ রয়েছে। অর্থাৎ বর্তমান বাংলাদেশে সহকারী শিক্ষক পদের যে শূন্য আসন সেটি আট হাজার তেতাল্লিশটি। বর্তমানে সহকারী শিক্ষক পদে আট হাজার তেতাল্লিশটি শূন্য পদ রয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশের সময় এই শূন্য পদ বেড়ে দশ হাজার থেকে বারো হাজার হতে পারে, কারণ এখানে ছয় মাস পরে যদি এই সার্কুলারটি দেওয়া হয় তাহলে আপনার পদ সংখ্যা অর্থাৎ শূন্য পদের সংখ্যা দাঁড়াবে দশ থেকে বারো হাজারে বা তারও বেশি হতে পারে। শুধু সহকারী শিক্ষক পদই নয়, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ক প্রশিক্ষণ দিতে সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ের শিক্ষক নিয়োগের যোগ্যতার বিষয়টি নতুন নিয়োগ বিধিমালায় চূড়ান্ত করা হয়েছে। ওই কর্মকর্তা জানান, সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ের শিক্ষক নিয়োগের কাম্য যোগ্যতার বিষয়টি ঠিক করা হয়েছে নতুন বিধিমালায়। নতুন বিধিমালা প্রজ্ঞাপন আকারে প্রকাশিত হলে এই পদে বিজ্ঞপ্তি প্রকাশে আর কোনো বাধা থাকবে না। অর্থাৎ সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ে সহকারী শিক্ষক নিয়োগ দেওয়া হবে। এখন নিচের দিক খেয়াল করেন আপনারা, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্রে জানা যায়, ক্লাস্টারের ভিত্তিতে সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ের শিক্ষক নিয়োগ দেওয়া হবে। এক একটি জেলা উপজেলায় বিশ থেকে পঁচিশটি বিদ্যালয় মিলে একটি করে ক্লাস্টার হয়। এই হিসাবে সারা দেশে প্রাথমিক বিদ্যালয়ের মোট ক্লাস্টার রয়েছে দুই হাজার পাঁচশো তিরাশিটি। একটি ক্লাস্টারের জন্য একজন করে সঙ্গীত ও শারীরিক শিক্ষক নিয়োগ দেওয়া হবে। কি বলা হয়েছে? একটি ক্লাস্টারে একজন সঙ্গীত ও একজন শারীরিক শিক্ষক নিয়োগ দেওয়া হবে। বিশ থেকে পঁচিশটি বিদ্যালয়ের জন্য একজন করে সঙ্গীত ও শারীরিক শিক্ষক নিয়োগ দেওয়া হবে। ক্লাস্টারের হিসাবে দুটি পদ মিলে মোট পাঁচ হাজার একশো ছয়ষট্টি জন সহকারী শিক্ষক নিয়োগ দেওয়া হবে। এর মধ্যে সঙ্গীত বিষয়ে দুই হাজার পাঁচশো তিরাশি ও শারীরিক শিক্ষা বিষয়ে দুই হাজার পাঁচশো তিরাশি জন শিক্ষক নিয়োগ দেওয়া হবে। আমার এই ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে বা আপনি কিছু জেনে থাকেন, তাহলে অবশ্যই আপনার কাছে আমার একটি চাওয়া থাকবে, আমার RCC TECH BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এতে করে নতুন নতুন চাকরির আপডেট খবরগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ, ভালো থাকবেন। আবার আসবো আপনার জন্য নতুন কোনো একটি চাকরির খবর নিয়ে।